বাউল সম্রাট শাহ আব্দুল করিম লোক উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি শাহ আব্দুল করিমের সুযোগ্য সন্তান শাহনুর জালাল আমাদের মধ্যে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া, জেলা প্রশাসক মহোদয়।
আর বাড়াই পাইতো না, চেয়ার পাইতে না, আর চল খাইতে মাথাত লাগবো।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মেজর জেনারেল শেখ মোহাম্মদ মনিরুল ইসলাম মহোদয় এবং এই আজকে যে স্পন্সর করছে বিকাশ কর্তৃপক্ষের ঊর্ধ্বতন অফিসার আমাদের মধ্যে আসন অলঙ্কৃত করেছেন এডিসি জেনারেল সুনামগঞ্জ সমর কুমার পাল।
অন্ধকার দিয়ে যা, লাইট দিত না। আমরা এলাকায় তুলিস।
আমাদের মধ্যে উপস্থিত আছেন দিরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্জীব সরকার সহ শাহ আব্দুল করিমের সারা বাংলাদেশ থেকে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ভক্তবৃন্দ, আমাদের গ্রামের মুরব্বিয়ান যুবক এবং সাংবাদিক ভাইয়েরা সবাই আমার সালাম, আদাব এবং শুভেচ্ছা গ্রহণ করুন।
ইয়া বাতাসটা তো বেশি দেখা
আমরা সত্যি আনন্দিত যে শাহ আব্দুল করিমের মতো একজন গুণী মানুষ আমাদের এই গ্রামে জন্মেছিলেন বিদায় আজকে সরকারের এত উচ্চ পদস্থ কর্মকর্তা কর্মকর্তাদেরকে আমরা এখানে পেয়েছি।
আরে ঠিক আছে, ভিডিওটা ঠিক আছে।
আজকে জেলা প্রশাসক মহোদয় এখানে প্রধান অতিথি, আজকে ওনার সামনে দু একটি কথা বলার সুযোগ পেয়েছি।
জিগাটা কই বেটা দেখান।
আমি বিশেষ করে অনুরোধ করব আমাদের আজকের যে প্রধান অতিথি, উনি আমাদের এই সুনামগঞ্জ জেলার গার্জিয়ান। আজকে উনি সাংবাদিকদের সামনে সাক্ষাতে বলেছেন, অনেক প্রতিশ্রুতি দিয়েছেন। আমি বিনীত অনুরোধ করবো ওনাকে, আমাদের এখানে বিভিন্ন সমস্যা আছে, যেমন দেশের বিভিন্ন অঞ্চল থেকে ভক্তবৃন্দ আসে, প্রতিনিয়ত আসে, কিন্তু এখানে রাত্রে থাকার মতো কোনো ব্যবস্থা নাই। উনি যাতে আমাদেরকে এই শাহ আব্দুল করিমের বাড়িতে অথবা আমাদের তহসিল অফিস সংলগ্ন একটি রেস্ট হাউস স্থাপন করার ব্যবস্থা করে দেন। এবং আমাদের এখানে একটি মাত্র রাস্তা, আমাদের যে দলবাজার থেকে শাহ আব্দুল করিম বাড়ি পর্যন্ত, কিন্তু রাস্তাটা খুবই সংকীর্ণ, খুবই ছোট। এখানে একটি রিক্সাই একটি রিক্সা যদি চলাচল করে, সাথে আরেকটি রিক্সা মানে ক্রস করতে পারে না, এত ছোট।
তিরিশ সেকেন্ড একবারে না, তিরিশ মিনিট।
কারণ আমাদের এই রাস্তাটা যদি প্রশস্ত করার কোনো ব্যবস্থা উনি করে দিতে পারেন, তাহলে আমরা এই তারুল ইউনিয়নবাসী ওনাকে সারা জীবন মনে রাখবো। আজকে আমাদের এই যে বাউল শাহ আব্দুল করিম, উনি সাধারণ করে জন্মগ্রহণ করে আজকে এই বিশ্বে উনি আলোকিত মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন।
পাইছে, হ্যাঁ পাইছে।
শাহ আব্দুল করিম ওনার যে গানগুলো, এই গানগুলো নিয়ে বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আজকে গবেষণা হচ্ছে। আমরা ধন্য, আমরা গর্ববোধ করছি। এবং আমরা আজকে যেহেতু সময় অনেক কম, আমরা আমাদের অতিথিবৃন্দের কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনবো।
আমার দেখাইছো।
এবং আমার অনুরোধ থাকবে আমাদের যে প্রধান অতিথির কাছ থেকে আমাদেরকে এই যে মাঠটা, এখানে বর্ষা মৌসুমে প্রায় পাঁচ ছ হাত পানি থাকে, অন্তত এই মাঠটা অনেক বড় মাঠ। এখানে কিছুদিন আগে একটি হাওর উৎসব হয়েছে।
তো আমরা যদি এখানে আমাদের এই যে মাঠটার মধ্যে শাহ আব্দুল করিমের নামে একটি স্টেডিয়াম উনি করে দিতে পারেন, তখন আমাদের যে ছেলেরা সারা বছর এখানে খেলাধুলা করতে পারবে। কিন্তু দুঃখজনক হলো সত্য, এখানে আমরা ছয় মাসই এই মাঠে ছয় মাসই আমাদের ছেলেরা খেলাধুলা করতে পারে, কিন্তু সারা বছর খেলাধুলার ব্যবস্থাটা উনি আমাদের করে দেবেন। একটা মাঠ উপযোগী মাঠটা যাতে ভরাট করে দিতে পারেন। সমস্ত মাঠ হয়তো ভরাট করা অনেক খরচের ব্যাপার হবে, শুধু একটা মাঠ উপযোগী জায়গা যাতে উনি ভরাট করে দিতে পারেন এবং আমাদের যে রাস্তাটা প্রশস্ত করার একটা ব্যবস্থা করে দিবেন এবং শাহ আব্দুল করিমের নামে একটি রেস্ট হাউস এখানে স্থাপন করে দিবেন। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদের কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া আদাব।
আমরা শুনলাম জনাব আলী আহমেদের বক্তব্য। এবারে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি জনাব সঞ্জিত সরকার, দিরাই উপজেলার নির্বাহী কর্মকর্তা। বক্তব্য রাখবেন জনাব সঞ্জিত সরকার।
ধন্যবাদ। বাউল সম্রাট একুশে পদকপ্রাপ্ত ব্যক্তিত্ব শাহ আব্দুল করিমের একশো নয়তম জন্মবার্ষিকী উপলক্ষে শাহ আব্দুল করিম পরিষদ এবং উজানধল গ্রামবাসী কর্তৃক আয়োজিত এই লোক উৎসব দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি শাহ আব্দুল করিমের সুযোগ্য সন্তান শাহ নূর জালাল, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শেখ মোহাম্মদ মনিরুল ইসলাম মহোদয়, মঞ্চে উপবিষ্ট আছেন তারল ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব আলী আহমেদ, মঞ্চে উপবিষ্ট জনাব সমর কুমার পাল স্যার, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সুনামগঞ্জ, এবং মঞ্চের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া স্যার, জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট সুনামগঞ্জ। তো আমি আমার বক্তব্যের শুরুতেই দিরাইবাসীর পক্ষ থেকে আপনাদের এখানে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এই অনুষ্ঠানে আমাদের শাহ আব্দুল করিমের যারা ভক্ত অনুরাগী এবং তাকে নিয়ে যারা গবেষণা করছেন বা তাকে নিয়ে যারা চর্চা করেন, যারা এখানে উপস্থিত হয়েছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমরা একটা বিষয় সকলেই জানি যে আমাদের প্রতি বছরই এই অনুষ্ঠানটি এই উজানধল মাঠে অনুষ্ঠিত হয়ে থাকে এবং এই অনুষ্ঠানটিকে ঘিরে এখানকার যারা স্থানীয় জনগণের পাশাপাশি।